টলিউড আরও হিংসে করো, লোকটা তোমাদের ধরাছোঁয়ার বাইরে, তোমাদের অকাতের বাইরে। এবং আমি এটাই কোথাও গিয়ে চাইছিলাম যে লোকটা যে সম্মানটা এখানে পায় না, সেই সম্মানটা যেন বাইরে থেকে পাক। কারণ লোকটার ট্যালেন্টটা বিশাল, ট্যালেন্টের একটা সমুদ্র বলা যেতে পারে, সেটা আমাদের ইন্ডাস্ট্রি ইউজ করতে পারে না, এখানে সেই সম্মানটা দিতে পারে না। ইন্ডাস্ট্রির মধ্যে নোংরা পলিটিক্স ঢুকে গেছে, এটা ওটা ঢুকে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে একটা লোক সব কিছুর বাইরে গিয়ে কাজ করে যাচ্ছে, ইন্ডাস্ট্রিকে বড় করার চেষ্টা করছে, কিন্তু সেটার দাম সে পায় না, এটা আমরা বারবার দেখেছি। তারপর যেটা ঘটলো নেটফ্লিক্সে গিয়ে, নেটফ্লিক্সে প্রথম কাজ, সেটাই আবার ডেবিউ কাজ, সেটাই আবার মেন লিড হিসেবে কাজ, জাস্ট ভাবনা চিন্তার বাইরে এবং পুরো ওভার বাউন্ডারি একদম ছক্কা মেরে মেরে শেষ করে দেয় এবং সেটা গ্লোবালি একটা আলাদা লেভেলের জায়গা পায় এবং বলিউডের চিত্রে একটা আলাদা পরিচিতি কোথাও গিয়ে তৈরি হয়। কিন্তু এখানেই শেষ নয়, আমি তোমাদেরকে সবার আগে এক্সক্লুসিভ আপডেট দিয়ে বলে দিয়েছিলাম যে জিৎদার বলিউড জার্নি এই যে হয়ে গেল বা শেষ হয়ে গেল এমনটা নয়। জিদ্দা বলিউডে নিজের সেকেন্ড ইনিংস তৈরি করার চেষ্টা করছে, অবশ্যই বাংলাতেও কাজ করবে, কিন্তু তার পাশাপাশি বলিউডে যাবে এবং এমনভাবে কাজ করবে যে কাজ থেকে যারা এখান থেকে বলিউডে কাজ করতে গেছে তাদের ইচ্ছা হবে যে ভাই এ এরম কাজ পাচ্ছে আর আমরা এতদিন ধরে ট্রাই করেও আমাদের কেমন সাইড ক্যারেক্টার দেওয়া হয়। এরকমই দিনকাল কিন্তু আসতে চলেছে, কারণ জিদ্দা বলিউডে আলাদা লেভেলের গেম খেলতে চলেছে। এই যে ধরো এই যে পডকাস্টগুলো আমরা দেখতে পাচ্ছি রণবীর আলবাদিয়া চ্যানেলে যেটা এলো, এটা কি এমনি এমনি? তা কিন্তু একদমই নয়। জিৎদার বলিউডে একটা আলাদা পরিচিতি তৈরি করবার জন্য আজকে ভাবো তো কত নন বেঙ্গলিরা আজকে সেই পডকাস্টটা দেখেছে, তাদের কাছে নামটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে যেটা কে, বাংলা সুপারস্টার Jeet, এত এত কমেন্ট আসছে। তো এটা কিন্তু বিরাট বড় একটা কিন্তু ব্যাপার কিন্তু ঘটছে। তো এই সব কিছুর ভিড়ে আজকে একটা বিরাট বড় স্ট্যাটাস দেখা গেছে, যেটা জিদ্দা তো অবশ্যই রিশেয়ার করেছে, কিন্তু তার আগে সেটা পোস্ট করেছে বলিউড লেজেন্ড Anupam Kherji, আমাদের প্রত্যন্ত পছন্দের অভিনেতা, এবং তিনি একটা দুর্দান্ত ব্যাপার খোলসা করেছেন এবং তিনি এটা বলেছেন তিনি জিৎদার কাজ দেখেন, ওনার কাজ ভালো লাগে এবং জিৎদাকে খুব ভালো মানুষ বলেছেন এবং এটাও বলেছেন যে আমার এর কাজ খুব ভালো লাগে, সবসময় মুখে একটা হাসি এবং জিৎদার সঙ্গে দারুণ একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। এবার এটা যে নর্মাল একটা মিট আপ তার নয়, তার কারণ Anupam Kherji একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন যে এখন যেটুকু দেখছো এটুকুই, এর থেকে বেশি আমরা এখন কিছু বলতে পারবো না, সামনে দেখা হবে। তো এটার মানে কিন্তু এটাই যে বলিউডে জিৎদার যে আপকামিং কাজটা হতে চলেছে সেখানে I think Anupam Kher থাকতে চলেছে এবং সেটারই হয়তো কোনো লুক টেস্ট বা কিছু একটা সামথিংয়ের জন্য জিদ্দা গেছিলো, যেখানে গিয়ে অনুপম খেরের সঙ্গে ওনার সাক্ষাৎ হয়েছে এবং সেই সাক্ষাৎটাকে তারা মুঠোবন্দি করে রেখেছে ফোনে, যেটা তারা পোস্ট করেছে আর কি। তো এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার এবং I think এটা জিৎদার আপকামিং কাজ। দেখো দুটো জিনিস হতে পারে, এক জিৎদার আপকামিং বলিউড কাজ যেখানে আমরা অনুপম খের অনুপম খেরের সঙ্গে জিৎদাকে দেখতে পারবো, আর না হলে আরেকটা জিনিস হতে পারে যেটা হচ্ছে অনুপম খেরের একটা শো হয়, রিয়েলিটি শো হয়, যেখানে আমরা দেখতে পাই একটা পডকাস্ট মতো হয়। আজকে তো পডকাস্ট পডকাস্ট অনুপম খের অনেকদিন আগে করে আসছে, শাহরুখ অক্ষয় সবাই এসছে ওনার সাথে, তবে সেই শোটা এখন হয় কিনা আমি জানি না, বলতে পারবো না। তো আমার মনে হয় না সেটা হবে বলে। I think যেটা জিৎদার আপকামিং বলিউড কাজে একটা কোথাও গিয়ে ঘোষণা এবং বড় কিছু একটা কোথাও গিয়ে হতে চলেছে আমার তো অন্ততপক্ষে মনে হয়। তো এটা জমজমাট কিছু একটা হোক, ব্যাপারটা দেখে ভালো লাগলো যে আজকে অনুপম খেরজির মতো একজন অভিনেতা, এত বড় বলিউড লেজেন্ড বলা যায়, তিনশো চারশোর উপর সিনেমা করেছে, এমন একটা সিনেমা নিয়ে যেটা ওনাকে বাদ দিয়ে ভাবা যায়, তো সেই মানুষটা আজকে এই মানুষটাকে নিয়ে কথা বলছে, তার কাজ দেখেছে, তাকে নিয়ে আলোচনা করছে, কোথাও দেখেও একটা প্রাউড ফিল হয় এগুলো, যে এতটা মানে ভালোবাসা তার প্রতি।
আমরা দেখেছিলাম বিগ বি অমিতাভ বচ্চনজি ওনার বাড়িতে জিদ্দা গেছিলো, সেখানে তাকে সুন্দরভাবে উনি অভিবাদন জানিয়েছিলেন, ওনাকে নিয়ে পোস্ট করেছিলেন। আবার এরকম আমরা দেখতে পাচ্ছি যে আজকে Anupam Kher জিৎদাকে নিয়ে কথা বলছে। এমন একটা দিন আসবে যখন বলিউডের অনেকেই জিৎদাকে নিয়ে আলোচনা করবে। সবার আগে আমি বলেছিলাম যে জিদ্দা বলিউড কাঁপানোর ক্ষমতা রাখে, আজকে কোথাও গিয়ে আমার কথা সত্যি হওয়ার দিকে অলরেডি কাঁপিয়ে দিয়েছে প্রথম ডেবিউতেই। I think আরও পরবর্তীকালে আমরা বড় কিছু হয়তো পেতে চলেছি। এই খবরটা সামনে এসেছিলো যে জিদ্দা বলিউডে একটা বড় প্রজেক্টে কাজ করতে চলেছে এবং একটা সিরিজ নয়, একটা সিনেমা। সিনেমা হলে তো খুবই ভালো, আমরা সিনেমা হলে গিয়ে জিৎদাকে এক্সপিরিয়েন্স করার সুযোগ পাবো। এমনিতে আমরা চাপে চাপে আছি, জিদ্দা বলিউডে মানে জিদ্দা সিনেমা হলে কবার আসবে বছরে, এমনিতে তো পরের বছর আসছে একবার, কেউ বলে কেউ বলে ডাকাত। তার সঙ্গে যদি বলিউডের সুবাদে যদি আরও একবার তাকে আমরা পাই সিনেমা হলে একটা হিন্দি সিনেমা দেখতে গিয়ে, তাহলে সিরিয়াসলি বলছি ভালো লাগবে, সিরিয়াসলি বলছি ভালো লাগবে। দুশো আড়াইশো টাকা টিকিট কেটে যে হিন্দি সিনেমা দেখতে সেখানে গিয়ে জিৎদাকে যদি দেখতে পাই, এর থেকে আনন্দের কী হতে পারে। তো জিৎদার পরিধিটা দেখে ভালো লাগছে, যেভাবে মুম্বাইতে ছড়িয়ে পড়ছে, বলিউডে ছড়িয়ে পড়ছে, দেখে প্রচণ্ড প্রচণ্ড আনন্দ হচ্ছে এবং আলাদা লেভেলের একটা ফিলিংস কাজ করছে। তো তোমাদের কেমন লাগলো ব্যাপারটা কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।